আপনাকে অধিকার কে দিয়েছে?
ন্যাকামি করবে না। প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
আরে টাকা দিয়েছি, তৃণমূল কুত্তা সব জায়গায়।
আমি আমজনতা ইউনিয়নের।
হ্যাঁ, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে তাহলে টাকা
এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
14 পুরুষ তুলবো।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
তোমার বড় হিম্মত কে দিচ্ছে? বেশি ন্যাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
আরে টাকা দিয়েছি, তৃণমূল কুত্তা সব জায়গায়।
আমি আমজনতা ইউনিয়নের।
এই গাড়ির সামনে আসলে উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো আমি বলছি। সরে যাও, Dilip Ghosh পাঙ্গা নিও না, Dilip Ghosh পাঙ্গা নিও না। তোরের দল চোর সব, হটাও এদেরকে। চলো গাড়ি উপর চলো।
বিজেপির প্রস্তাব থেকে হিন্দুবাদ স্পিকারের, হিন্দু শব্দ কি তৃণমূল কাছে অসংসদীয় শব্দ?
হিন্দু সংগঠন হিন্দু সংগঠিত হলে এই সমস্ত আঞ্চলিক পার্টি হেরে যাবে। যারা মুসলিম তোষণ করে হিন্দু সমাজকে ভাগ করে রাজনীতি করছে, যারা হিন্দু সমাজ হিন্দু ধর্মকে গালাগালি দিচ্ছে, তাদের ওটাই ভয়। আর যেভাবে সারা দেশে হিন্দু জাগরণ হচ্ছে, তার একটা রূপ আমরা কুম্ভতে দেখলাম, মহাকুম্ভতে, সেটাকেই ভয়। অসাংবিধানিকভাবে এই কাজ করা হচ্ছে, কেউ বিবৃতি থেকে তুলতে পারে না।
সমন্বয় বৈঠকের পর এবার বাংলাদেশের হিন্দু রক্ষায় আন্দোলনে নামছে Rss. এই আন্দোলনের জেরে আগামী নির্বাচনে ফায়দা কে পাবে, তৃণমূল না বিজেপি?
Rss কোনো আন্দোলন করে না, তারা সংগঠন করে, লোক নির্মাণ করে। আন্দোলন তো বিজেপি করবে। Rss এর কাজই হচ্ছে হিন্দুকে সংগঠিত করে, তারা করেই চলেছে। আমরা আজকে হিন্দু সংস্কৃতি, হিন্দু রক্ষার জন্য তার পক্ষে দাঁড়াচ্ছি এবং তার একটা রূপ রামনবমীর শোভাযাত্রা সবাই দেখতে পাবেন এবারে।
দিলীপদা, বেশ কিছু পুরনো কর্মী সমর্থক যারা এতদিন পর্যন্ত বসেছিল, তারা আজকে দেখা গেল আপনার এতে উপস্থিত হয়েছে।
স্বাভাবিক, তারা কাজ করতে চাইছেন, পশ্চিমবাংলার পরিবর্তন চাইছেন এখানকার মানুষ, আমরা তার পুরোধা, তো তারাও ঝাঁপাতে চাইছেন, সুযোগ পেয়েছেন, আজকে এসছেন দেখা করতে। উৎসাহ উন্মাদনা বাড়ছে সব জায়গায়। সাধারণ মানুষের যে ইচ্ছা সেটাকে আমরা পূরণ করব।
ভোট জটিলতা যতই থাক, সংসদে তথা জাতীয় রাজনীতিতে তৃণমূলকে পাশে নিয়েই চলবে। প্রদেশ কংগ্রেসের বৈঠকে রাহুল গান্ধী স্পষ্ট করে দিয়েছেন বার্তা।
প্রদেশ কংগ্রেস এখানে আছে কোথায়? এখানে তো টিএমসি আছে। আর যদি তাই হয়, ওনাদের দায় আছে, কারণ তাদের অস্তিত্ব নষ্ট হয়ে যাচ্ছে। তাই লোকসভার সময় এখানে অ্যালায়েন্স করা উচিত ছিল, কোথাও অ্যালায়েন্স নাই। ইন্ডি জোট কোথায় গেল কেউ বুঝতে পারলো না। এখন উনি স্বপ্ন দেখছেন এখনও আর কি বলে প্রধানমন্ত্রী হওয়ার, সেটা বোধহয় সফল হবে না।
আরজিকর কাণ্ডে এবার ঘটনার দিন কর্তব্যরত নার্স সিস্টারদের তলব সিজিওতে।
যার জন্য এই সরকার ধীরে ধীরে ভয় দেখাচ্ছে এবং তাদেরকে আর তাদের চাকরি রাখার জন্য চাকরি করা মুশকিল করে দিচ্ছে, ট্রান্সফার করে ভয় দেখাচ্ছে যাতে আন্দোলন বন্ধ হয়ে যায়।
বেসরকারি স্কুলে মাত্রাতিরিক্ত ফি বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চান অভিভাবক সংগঠন।
তো অভিভাবক সংগঠন নিজেরাই ছাত্রকে দিচ্ছেন ওখানে, তার সন্তানদেরকে প্রাইভেট স্কুলে দিচ্ছেন। প্রাইভেট স্কুল তো ব্যবসা করে, তারা ফিস বাড়াবে। সরকারি স্কুলের যে অবস্থা হয়ে গেছে, তারা যদি পাঠান তাহলে সরকারি স্কুল এখন অনেক স্কুল আছে খুব ভালো রেজাল্ট হচ্ছে, সেজন্য প্রাইভেট স্কুলে নাম শুনে নিয়ে যাবেন, লক্ষ লক্ষ টাকা ডোনেশন দেবেন, আর মুখ্যমন্ত্রী কী করবেন? তার পার্টিও প্রাইভেট স্কুল থেকে পয়সা পায়।